ডায়াবেটিস সচেতনতা শিবির পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের উদ্যোগে সন্ধ্যা মেডিকেল সেন্টারের সহযোগিতায় মধুমেহ রোগ নির্ণয় এবং চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া সুতাহাটা বিজ্ঞান কেন্দ্রের উদ্যোগে দুর্গাচক বাসুদেবপুর তালপুকুর নবীন ক্লাব ও শীতলা মন্দিরের নিকটে সন্ধ্যা মেডিকেল সেন্টারের সামনে ডায়াবেটিস সচেতনতা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির ও ছানি অপারেশন শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে নেত্র নিরাময় নিকেতন চৈতন্যপুর চক্ষু হাসপাতালের ডাক্তারগণ মধুমেহ রোগ নিয়ে বিশদ আলোচনা করেন। মধুমেহ রোগ নির্ণয় এবং সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সুতাহাটা হলদিয়া বিজ্ঞান কেন্দ্রের সদস্য সদস্যবৃন্দ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সন্ধ্যা মেডিকেল সেন্টারের অন্যতম কর্ণধার সৌমেন দাস জানান, এই এলাকার মানুষকে সুস্থ রাখতে তার এই অভিনব উদ্যোগ। তবে এই উদ্যোগে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সুতাহাটা হলদিয়া বিজ্ঞান কেন্দ্র। এই শিবিরে প্রায় 150 শতাধিক এলাকার মানুষ অংশগ্রহণ করেন। তিনি আরও বলেন, এই শিবির সফল করতে যাদের অকৃপণ সহযোগিতা ছাড়া এই শিবির সফল করা যেত না, মনীন্দ্রনাথ গায়েন, নকুল ঘাঁটি, কবিতা প্রামাণিক, সন্দীপ পাত্র এবং মীনাক্ষী মাইতি।
আজকে কেবলমাত্র একটি আলোচনার পরে প্রশ্ন উত্তর পর্ব থাকবে, তাই তো? আপনাদের জানার থাকবে। সে জায়গায় দাঁড়িয়ে আপনারা যারা আছেন, আপনাদের জন্য নির্ধারিত ব্যাগ এবং ছোট্ট একটু টিফিন আছে, ও নিয়ে যাবেন। আমরা বেশি সময় নেব না, আধা ঘন্টা থেকে 35 মিনিট আপনাদের সময় নেব এই ডায়াবেটিস সম্বন্ধে জানার জন্য। আমরা আজকে যাদের পেয়েছি, আমাদের বেতনের ডাক্তারবাবু রয়েছেন, রয়েছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সুতাহাটা ও হলদিয়া বিজ্ঞান কেন্দ্রের সভাপতি অধ্যাপক প্রভাস সামন্ত, রয়েছেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সুতাহাটা হলদিয়া বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক মাননীয় মনোনয়ন গায়ন মহাশয়, আছেন আমাদের পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হলদিয়া টাউন বিজ্ঞান কেন্দ্রের অন্যতম সদস্য তথা আমাদের রানীচক বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক আমাদের সন্দীপ পাত্র, সঙ্গে রয়েছেন আমাদের আরও দুজন আধিকারিক। সরি, আমি কমলবাবুর নামটা বলতে ভুলে গেছি, ডক্টর কমলকান্তি দাস জানা মহাশয় রয়েছেন, আমাদের সঞ্জয় হাইত মহাশয় আছেন, আমাদের বনশ্রী ম্যাডাম। বনশ্রী কোথায় গেলেন? বনশ্রী, আপনি একটু চলে আসুন। ঠিক আপনারা জানেন। আর রয়েছেন এখানে আপনারা সকলেই, সবাইকে যথাযথ সম্মান জানিয়ে প্রথমেই বরণ করে নিচ্ছি আজকে যে আমাদের বিজ্ঞান মঞ্চের অন্যতম সদস্য সুপর্ণা পড়ুয়া মহাশয়।
একটু তাকান।
একটু ঘুরে ঘুরে মুখটা ঘুরে।
আমাদের
তাকান।
কাকলি সিং। এরপরে পশ্চিমবঙ্গের বিজ্ঞান সুতারুল বিজ্ঞান কেন্দ্রের কার্যকরী সভাপতি নকুল ঘাটি, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের প্রোগ্রাম শুরু করার জন্য এই অনুষ্ঠানের ও আরেকজনের কথা না বললেই নয়, তিনি যার সহযোগিতা ছাড়া হতো না, সেই গীতাংশু দাকে অশেষ ধন্যবাদ। আপনারা গীতাংশু দাস মহাশয়কে আপনারা চেনেন এই এলাকার, কারণ উনিও চাইছেন যে যাতে এই ধরনের একটি ক্যাম্প করা হোক। আমাদের যখন আবার ক্যাম্পটা হবে, মানে যখন আজকে শুধু আলোচনা, সামনের কয়েকদিন পর একটা ডেট হবে, চেক আপটা হবে ওনার ঘরেই হবে, যে সন্ধ্যা মেডিকেল ঔষধের ওখানটায়, মেডিকেল স্টোর্সের ভেতরেই। যাই হোক, এখন আপনাদের সামনে আজ
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমার উদ্যোগটা এই কারণেই ছিল যে মানুষের সুগার সম্বন্ধে যে সচেতনতার যে অভাব ছিল, সেই অভাবটা দূর করার জন্য আমার যে মেডিকেল স্টোর আছে, আমি চাইছিলাম আমার গ্রামের লোকেরা যেন সেই সচেতনতা তাদের মধ্যে বেড়ে উঠুক, যার জন্য আমি এই প্রোগ্রামটা বিজ্ঞান মঞ্চের সহায়তায় সম্পন্ন করতে পেরেছি।
কতজন আজকের এই সচেতনতা শিবিরে এলেন?
আমি টোটাল 120 জন টার্গেট নিয়েছিলাম, তার মধ্যে আমার 120 জন টার্গেট ফুলফিল করতে পেরেছি।
আগামী দিনে কি পদক্ষেপ রয়েছে?
আগামী দিনে আমার এখানে ব্যবস্থা আছে যে চক্ষু পরীক্ষার যেটা ব্যবস্থা, সেটা আমি এখানে অ্যারেঞ্জমেন্ট করেছি এবং সকল আপামর হলদিয়াবাসীকে আমার এটা আমন্ত্রণ রইল যে তারা যেন এখানে এসে চক্ষু পরীক্ষাটা করে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম সৌমেন দাস।
দোকানের নাম?
আমার দোকানের নাম সন্ধ্যা মেডিকেল সেন্টার।
জায়গাটা বলে দিন।
জায়গাটা হচ্ছে স্থান বাসুদেবপুর, নিয়ার নবীন ক্লাব, তালপুকুর।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।